ইবনু ওমর রাদিয়াল্লাহু আনহু এর এশার সালাতের জামাত ছুটে গেলে তিনি নিজের শাস্তি স্বরূপ সারা রাত জেগে ইবাদত করতেন। অর্থাৎ ইবনু ওমর মানে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এর ছেলে ইবনু ওমর রাদিয়াল্লাহু আনহু যদি তার এশার সালাত জামাতের সহিত পড়তে না পারতো, জামাতের সহিত সালাত আদায় করা থেকে সে যদি কোনো কারণবশত মানে ছুটে যেত এশার সালাত জামাতের সহিত আদায় করা, তাহলে তিনি কি করতেন? তার শাস্তি স্বরূপ সারা রাত জেগে ইবাদত করতেন, অর্থাৎ নফল ইবাদত করতেন। নাম্বার 2, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একদা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু সুলাইমান বিন হাসমাকে ফজরের সালাতের জামাতে দেখতে পেলেন না। তিনি সকালে বাজারে গমন করলেন। অর্থাৎ ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু সকালবেলায় বাজারে গেলেন। অপরদিকে সুলাইমানের বাড়ি ছিল বাজার ও মসজিদে নববীর মধ্যবর্তী স্থানে। তিনি ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু সুলাইমানের মা শিফার পাশ দিয়ে অতিক্রম করার সময় তাকে বললেন, অর্থাৎ সুলাইমানের মায়ের নাম হচ্ছে শিফা। এই শিফা সুলাইমানের মা, এই সাহাবীর এই মায়ের সামনে দিয়ে অতিক্রম করার সময় ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি ফজর সালাতে সুলাইমানকে দেখলাম না যে? সে উত্তরে বললেন, সে সারা রাত জেগে ইবাদত করেছে, তার কারণে তার ঘুম পেয়ে গিয়েছিল। অর্থাৎ সুলাইমান রাদিয়াল্লাহু আনহু সারা রাত জেগে ইবাদত করার কারণে তার ফজরের সালাতের জামাত ছুটে গিয়েছে, যার কারণে ইবনু ওমর রাদিয়াল্লাহু আনহু তাকে দেখতে পায়নি। এই জন্য তার মাকে তিনি জিজ্ঞেস করে বললেন, আমি ফজরের সালাতের জামাতে সুলাইমানকে দেখতে পেলাম না যে? তখন সুলাইমানের মা বললেন, সে সারা রাত জেগে ইবাদত করেছে, যার কারণে তার ঘুম পেয়ে গিয়েছিল। ঘুম পাওয়ার কারণে সে জামাত পায়নি, অর্থাৎ ফজরের সালাতে সে হাজির হতে পারেনি জামাতে। তখন ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমার নিকট রাত জেগে ইবাদত করার অপেক্ষা রাত জেগে ইবাদত করার চেয়ে ফজরের সালাতে জামাতে উপস্থিত হওয়া অধিক প্রিয়। ওমর রাদিয়াল্লাহু আনহু বলছে, আমার কাছে রাত জেগে ইবাদত করার চেয়ে উত্তম হচ্ছে জামাতের সহিত ফজরের সালাত আদায় করা। তাহলে চিন্তা করে দেখুন সাহাবীদের আমল কেমন ছিল, তাদের দৃষ্টিভঙ্গি কেমন ছিল, জামাতের সহিত সালাত আদায় করার ব্যাপারে তারা কত যত্নবান ছিলেন, কত সজাগ ছিলেন। এই হাদিস দ্বারা স্পষ্ট প্রমাণ করে।